লাল শাক খুব পুষ্টিকর ও বাঙালির প্রিয় একটি খাবার। খুব সহজে কিভাবে এই লাল শাক ভাজি করা যায় তা আপনাদের দেখাবো। Hello viewers, Maksura's recipe and vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন দেখে নিই ঝটপট কিভাবে লাল শাক ভাজি করে নেওয়া যায়। সর্বপ্রথম আমি একটি ইলেকট্রিক চুলার ওপরে লাল শাক উঠিয়ে দিলাম। লাল শাকগুলোকে আমি আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। চুলাটিকে আমি মিডিয়াম হাই হিটে দিয়েছি। মিডিয়াম হাই হিটে শাকের কালার একটুও নষ্ট হবে না। এ পর্যায়ে দু আটি শাকের জন্য এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন ছেঁচা, ছয় সাতটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আশা করা যাচ্ছে শাক খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। শাকে পানি দেওয়ার প্রয়োজন হয় না, তারপরেও যদি শাকে পানি দেওয়ার প্রয়োজন হয় এ পর্যায়ে একটু পানি অ্যাড করে ঢাকনাটা ঢেকে দেবেন। এ পর্যায়ে শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু লক্ষ্য করে দেখুন, অনেক সুন্দরভাবে শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। চুলার ওপরে দিয়ে দেব একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি তিরিশ গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিলাম। অর্ধেক শাক তেল পেড়ে নেব আর বাকি অর্ধেক ফ্রোজেন করে রেখে দেব। এ পর্যায়ে তেলের মধ্যে অ্যাড করব এক চিমটি পরিমাণ আস্ত জিরা। তারপর দিয়ে দেব দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজগুলো লাল হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা শাকগুলো। এ পর্যায়ে শাকগুলো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর অ্যাড করে দেব খুব সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ, কারণ লবণের পরিমাণ আমার কম হয়েছিল। আপনারা এ পর্যায়ে লবণটা চেক করে দেখে লবণ দেবেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিলেই শাক রান্না সম্পূর্ণ। দেখুন কি সুন্দর করে শাকটা ভাজি হয়ে গেছে। সর্বশেষে আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। এভাবে রান্না করলে শাকের পুষ্টিগুণ থাকবে অক্ষুণ্ণ আর টেস্ট হবে মুখে লেগে থাকার মতো। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্ট করে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলেন না কিন্তু। আর এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।